আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছি একটা তিনতলা মুরগি খাঁচা। এই দেখেন খাঁচাটা ফিটিং করার পরে দেখেন কিভাবে মুরগি খায় দেখাইতেছি। এই যে খাবার বাইরে দেখাইতেছি, এটা ফাউমি মুরগি খাঁচা। যারা ফাউমি মুরগি খাঁচা উন্নত মানে মানে মোটা তারে খাঁচা খুঁজতেছেন টেকসই গ্যারান্টি সহকারে, দেখেন এইসব খাঁচাগুলা লাস্টিং করবে বহুদিন। এগুলো নর্মাল খাঁচা না, পাঁচ মিলি তারের খাঁচা। এটা এক একটা খোপের হাইট আছে দুই ফিট করে, পাশে আছে তিন ফিট, খাঁচাটা লম্বা আছে দশ ফিট, দশ ফিট বাই তিন ফিট, তিনতলা খাঁচা। তিনতলার ভিতরে বারোটা খোপ করা হয়েছে, উপরে ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া হয়েছে দেখেন, এবং টিনের নিচে ফয়েল পেপার দেওয়া হয়েছে। খাঁচাটা যে ভাই নিয়েছে উনি আপাতত এই দেখেন ওনারা রুমে ঢুকাইছে, পরবর্তীতে উনি ছাদে পালন করবে। এই দেখেন ছাদে পালন করবে। যদি এই ধরনের ফার্মি মুরগির খাঁচা কেউ নিতে চান, এই দেখেন মুরগিগুলা উনি পালছে, সুন্দর। খাঁচার মাপটা আমি আরেকবার বলছি, খাঁচার লম্বা আছে দশ ফিট আর পাশে আছে তিন ফিট, নিচের তালাটা আছে দুই ফিট, দোতলাটা আছে দুই ফিট, তিন তালাটা আছে মাত্র বিশ ইঞ্চি। কারণ তিন তালাটা যে ভাই নিয়েছে উনি বাচ্চা পালন করার জন্য নিয়েছে, চাইলে বড় মুরগি পালন করতে পারবে। এই দেখেন খুব মোটা রড দিয়ে তৈরি করা হলো খাঁচাটা এবং রডগুলি হোল করে ঢুকানো হয়েছে। নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে। টিন বাদে, রং বাদে, টেরে বাদে, খাবারের বাটি বাদে খাঁচাগুলো বিক্রি হয় একশো আশি টাকা কেজি। মোটা তারের খাঁচা একশো আশি টাকা। যদি কেউ নেওয়ার আগ্রহী থাকেন তাহলে আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে পাবেন না, চাইলে আপনারা ছাদের মধ্যেও খাঁচা ফিটিং করতে পারবেন। যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা ফাউমি মুরগিগুলো দেখেন কীরকম দেখা যায়, উনি বাচ্চা পালছে, বাচ্চা থেকে বড় করছে, উনি আরও একশো বাচ্চা নিয়ে আসবে। তো বন্ধুরা এই ধরনের খাঁচাগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia farm, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনার দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো নিতে পারবেন। এই খাঁচাটা যে নিয়ে বাইরে বাই নিয়ে শুনি বর্তমানে সৌদি আরবে আছেন, ওইখান থেকে অর্ডার করছিল, তার জন্য আমরা বানিয়েছি, নিয়ে এসে একটা ছাদে ফিটিং করে দিয়ে গেলাম, দিয়ে যে মুরগি সারি আপনাদের দেখাইলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চারশো তিরিশ।